আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন করেছিলি না? এই দেখ, তিরিশ কোটির গাড়ি। এটা স্বপ্নে দেখারও যোগ্যতা তোর ছিল না।
আরে দেখো দেখো, এই গরিব হাল্কু এখনো তার ভাঙাচোরা অটো চালাচ্ছে। ওর যোগ্যতা তো এইটুকুই। এই গরিব হাল্কু, দূরে সর, আমার নতুন বাইকটা নোংরা করিস না।
এই জমিদারের মেয়েটা বড্ড দেমাগ দেখায়। একদিন এমন গাড়ি কিনবো যে পুরো গ্রাম দাঁড়িয়ে দেখবে।
এই গাড়িটার দাম কত? এই গাড়িটা আমি কিনব, সে যত দামি হোক না কেন। আজ হয়তো বুগাটি কেনার ক্ষমতা আমার নেই, কিন্তু এমন একদিন আসবে যেদিন আমি পুরো শোরুমটাই কিনে নেব। সবার উদ্দেশ্যে ঘোষণা, যে এই একচোখা কোবরা পাহলোয়ানকে হারাতে পারবে সে পাবে পুরো একশো কোটি টাকা। আমাকে যে কোনোভাবে জিততেই হবে। এই লড়াই শুধু টাকার না, এই লড়াই সম্মানে। শেষ হবে, কিন্তু আমার না। এই নিন পুরো একশো কোটি টাকা। আপনি আপনার যোগ্যতা প্রমাণ করেছেন। আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন করেছিলি না? এই দেখ, তিরিশ কোটির গাড়ি। এটা স্বপ্নে দেখারও যোগ্যতা তোর ছিল না।